বাহ বাবা বাহ,
তুমি তুমি এখানে কিভাবে আসলা?
আমি কোত্থেকে আসছি সেটা জেনে তোমার কোনো লাভ নাই। তুমি এগুলো কি করতেছো?
আমি কি করতেছি মানে, তুমি আমার একটা চিঠি লিখে গেছো, চিঠিতে কি লেখছো সে কারণে আমি আমার ব্যবস্থা করতেছি।
মাত্র এক ঘন্টা হয়েছে, তার ভিতরে তুই একটা মেয়ে নিয়ে আসছস।
তা তুমি চলে গেছো, আমি নিয়ে আসছি, তা কি হয়েছে, সমস্যা কি?
আরে এই মেয়ে, তুই জানিস না ওই বিবাহিত? তুই একটা বিবাহিত ছেলের সাথে কিভাবে মিশিস?
আমি কিছু বলতে চাই না, যা বলার ও বলবে।
কি ব্যাপার, দরজা খোলা, সুমাইয়া গেল কই? কি ব্যাপার, চাবি কাগজ এগুলো কি?
আমি তোমার সংসার ছেড়ে চলে গেলাম। আমি জানি তুমি মনে মনে এটাই চাও, তাই আমি তোমাকে মুক্তি দিয়ে চলে গেলাম। আমি অনেক স্বপ্ন আশা নিয়ে এই সংসারে এসেছিলাম, কিন্তু আমার আর সংসার করা হলো না। তাই তোমার সংসার তোমাকে আমি বুঝিয়ে দিয়ে চলে গেলাম। তুমি সুখে থেকো, আমি আমার মতো চলে গেলাম।
উফ, আমি এখন মুক্ত, আমি আকাশে উড়বো, আমার নিজের আকাশে আমি মুক্ত বিহঙ্গের মতো উঠতে থাকবো। তুই গেলি তো আরো আগে গেতি, তাহলে আমার জন্য আরো ভালো হতো। যাক বাবা, বাঁচলাম। এইবার আমি আমার সোনা পাখিটারে ফোন দেবো, বাসায় আনবো, রিল্যাক্সে বাসার ভিতর বয়ে বয়ে প্রেম করুম। এবার আমার সাদের জান পাখিটার একটা ফোন দেই, দেখি সোনা পাখিটা আমার কোথায় আছে। নাম্বারটা, হ্যাঁ জান পাখি, তুমি কোথায়? আমি তো এখন মুক্ত।
এই মুক্ত মানে কি হয়েছে তোমার বলো তো?
আরে বাসার থেকে আপদটা বিদায় হয়েছে, তুমি তাড়াতাড়ি চলে আও।
এই আপদ বিদায় হয়েছে মানে কি হয়েছে তোমার বলো তো?
আরে আমার বউ আমার একটা চিঠি লেখা চলে গেছে।
বলো কি, তোমার বউ তোমাকে রেখে চলে গেছে? এটা তো খুশির খবর।
আরে হ জান পাখি, আমি তো এটাই কইতাছি, এই খুশিতে চলো আমরা দুজনে মিলে একসাথে চিল করি।
আরে তুমি টেনশন করো না, তুমি বাসার দরজাটা খোলা রাখো, আমি কিছুক্ষণের মধ্যে আসছি।
হ্যাঁ বেবি, তুমি তাড়াতাড়ি আসো, I am waiting, I am waiting for you.
আচ্ছা বুঝছি, আজকে তোমার মনে লাড্ডু ফুটছে, আমি আসতেছি।
ওকে বেবি, তুমি আসো। বউ চলে গেছে, আমার বউ চলে গেছে, আরে সেই খুশিতে মনটাই আমার নাচতে মন চাইতাছে। আহ কি শান্তি রে, কি শান্তি। আর জান পাখি তুমি আসো, আমি তো ওয়েটিং ওয়েটিং, আর জ্বালা সহ্য হচ্ছে না, কখন আসবে, কখন আমার জান পাখিটা আসবে, তাকে নিয়ে আমি মুক্ত আকাশে কবুতরের মতন ফুরুত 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 করে উড়াল দেবো। ও সোনা, come on come on, I am waiting for you baby, come on. তোর কোন সময়তে অপেক্ষা করতেছি, ওর লেগে দরজাটা খুললে বয়ে রয়েছে, এখন আয় নাই। ভাল লাগে? সোনা পাখি তুমি চলে আসছো, আসো আসো, এখানে বসো, এখানে বসো, আসো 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 আসো।
এই কি হয়েছে বলো তো, তোমার বউ কই?
আরে সোনা, ও তো আমার ছেড়ে চলে গেছে। যাওয়ানোর আগে একটা চিঠি লিখে গেছে, বুঝছো? চিঠিতে যা লিখছে তুমি দাও, ওই চিঠিতে লিখছে ওই আবার মুক্ত করে দিয়ে গেছে, বুঝছো? দাও, অফসেট পেপারে লিখছে, আবার অফসেট পেপার, যাতে ভাবছে ওর লেগে যদি আবার চোখের পানি পড়ে আর পরে যদি কাগজ ভিজে যায়, এর লেগে কি করছে দেখছো, অফসেট পেপারে লিখছে, দামি কাগজে লিখছে, আমি তো বুঝেই নেই যা আমি কত খুশি হয়েছে ওই যাওনে, বুঝছো? এবার আর আমার কোনো টেনশন নাই, আমিও তুমি মিললাম মুক্ত বিয়াঙ্গর মতো নীল আকাশে খালি উড়বো উড়বো, বুঝছো না? কোনো টেনশন নাই বেবি, তুমি কোনো টেনশন করো না।
আরে তুমি থাকতে কি আমার কোনো টেনশন আছে? যেখানে তুমি সেখানে আমি।
আচ্ছা শোনা, ঠান্ডা লাগতেছে, খাতাটা একটু নেই।
ও থামো,
আজকে খাতা গায়ে দিয়ে দুজনে মিলে গল্প করু। চ।
বাবা বাবা,
তুমি তুমি এখানে কিভাবে আসলা?
আমি কোত্থেকে আসছি সেটা জেনে তোমার কোনো লাভ নাই। তুমি এগুলো কি করতেছো?
আমি কি করতেছি মানে, তুমি আমার একটা চিঠি লিখে গেছো, চিঠিতে কি লেখছো সে কারণে আমি আমার ব্যবস্থা করতেছি।
এক ঘন্টা হয় নাই তুমি বাসায় আসছো, এর ভিতরে এত ইন্তজাম করে ফেলছো।
তা আমি কি করতে পারি? আমার যেটা করার আমি সেটাই করছি।
তুই একটা দুশ্চরিত্র, তুই একটা লম্পট।
এই কি সমস্যা তোমার বলো তো, কি চাও তুমি?
আমার কিছু চাওয়ার নাই, তোর কি চাওয়ার তুই সেটা বল। দেখছিস তোরে আমি কি জন্য সন্দেহ করি? মাত্র এক ঘন্টা হয়েছে, তার ভিতরে তুই একটা মেয়ে নিয়ে আসছস।
তা তুমি চলে গেছো, আমি নিয়ে আসছি, তা কি হয়েছে, সমস্যা কি?
আরে এই মেয়ে, তুই জানিস না ওই বিবাহিত? তুই একটা বিবাহিত ছেলের সাথে কিভাবে মিশিস?
আমি কিছু বলতে চাই না, যা বলার ও বলবে।
শোন, তোরে আজকে পরীক্ষা করার জন্য আমি খাটের নিচে লুকাইছিলাম, আর তুই এতটুকু করবি এটা আমি কখনো ভাবি নাই। তোর মতো লুচ্চার আমি আজকে থেকে মুক্তি দিলাম। আমি এই বাসা থেকে বের হয়ে যাচ্ছি, তুই মেয়ে নিয়ে থাক।
এ দাঁড়াও, কোথায় যাচ্ছ? এদিকে আসো। এই এদিকে আসো, তুমি আমার কি মনে করছো বলো তো?
তোর এবার আমি কি মনে করব? তুই এমন একটা কাজ করবি আমি ভাবতেও পারি নাই।
এই আমি তোমারে কি করেছি বলো তো?
শোন, তোর একটু লজ্জা লাগলো না তুই যে বাইরে থেকে একটা মেয়ে ঘরের ভিতর আনলি?
আচ্ছা তুমি যারে বাইরের মেয়ে বলতেছো, তুমি কি জানো সে কে?
কি আর হবে, রাস্তাঘাটের কোনো নর্তকী হবে? তুমি সামান্য একটা রাস্তার মেয়ের জন্য আমার গায়ে হাত তোলা?
শোন, তুই যাকে রাস্তার মেয়ে বলছিস সে আমার আপন চাচাতো বোন।
তোমার চাচাতো বোন মানে? তার মানে তুমি তোমার চাচাতো বোনের সাথে এসব করে বেড়াও?
শোনো, তুমি এতক্ষণ এখানে যা দেখছো সবকিছু আমার প্ল্যান ছিল।
তোমার প্ল্যান মানে কি বলছো এসব?
তাহলে তুমি শোনো, আমি রুমে ঢোকার পরে তোমাকে দেখিনি।
আর সেই কারণেই এই প্ল্যান।
তার মানে আমি খাটের নিচে ছিলাম, এটা তুমি জানতে?
হ্যাঁ, আমি সবকিছুই জানতাম।
তাহলে ও আসলো কোত্থেকে? তুমি যে ওরে ফোন করলা, ও যে আসলো, তারপর তোমরা খাটের উপর বসে কত কিছু করলা, সবই তো আমি দেখেছি এবং শুনছি।
শোনো, ও আমার চাচাতো বোন, ও ঢাকা শহরে বেড়াইতে আসছে সেটা আমি জানি। আর তুমি তো প্রতিনিয়ত আমাকে সন্দেহই করো। আর তোমার আজকের এই নাটক দেখার পরে আমার মনে হলো ওকে দিয়ে এই নাটকটা করে তোমার ভুলটা আমি ভাঙানোর জন্য, বুঝছো?
তাহলে আমি যে শুনলাম তোমরা ফোনে কথা বলতেছো, তোমরা এমন ভাবে কথা বলতেছো যেমন তোমরা প্রেমিক প্রেমিকা।
শোনেন ভাবি, আপনি যখন খাটের নিচে লুকিয়েছিলেন তখন ভাই আমাকে মেসেজ করে সব বলছে।
এবার তো তোমার কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে, তাই না? শোনো, একটা সংসার যখন সন্দেহ জিনিসটা ঢুকে না, তখন ওই সংসারটা তছনছ হয়ে যায়। শোনো, আমি কিন্তু তোমাকে বারবার বলেছি আমাকে নিয়ে সন্দেহ করো না, কারণ আমি পুরুষ মানুষ, আমাকে কাজ করার জন্য বাইরে যেতেই হয়, কাজ করতে হয়। এত সন্দেহ করলে কাজ আমি কিভাবে করব? আর তুমি যে সন্দেহগুলো করো এগুলো পরিবারের জন্য সুফল বই কখনোই আনবে না।
দেখো কি বলবো, আমারও ভুল হয়েছে, তোমার এত সন্দেহ করাটা আমার উচিত হয়নি।
সেটাই বলছি, একটা সংসারে কখনো সন্দেহ জিনিসটাকে প্রশ্রয় দিতে নেই।
দেখো আমার ভুল হয়েছে, আমি এমন কাজ আর কখনো করব না।
শোনো, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই যথেষ্ট। আর আমার চাচাতো বোন আসছে, ওর একটু আপ্যায়ন করো। আর তুই ঢাকায় কতদিন থাকবি?
এই তো ভাইয়া 2-3 দিন।
2-3 দিন। আচ্ছা ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমি কাজটা সারি, তোমরা একসাথে থাকো। হ্যাঁ ঠিক আছে, থাকো।